চারিদিকে শুধু যুদ্ধ যুদ্ধ গন্ধে শৈবাল। সেই একই পথে যেন হাঁটছে যুক্তরাষ্ট্র চীনের সম্পর্কের সমীকরণ। বছরের প্রথমার্ধেই ট্যারিফ শুল্ক বাড়িয়ে বিশ্বজুড়ে তোলপাড় বাঁধিয়ে দিয়েছিল ট্রাম্প সরকার। এই শুল্ক অস্ত্র থেকে মুক্তি পায়নি চীনও, বরং অন্যদের তুলনায় যেন চীনের ঘাড়ে শুল্কের ভার একটু বেশিই পড়েছিল। উপযুক্ত জবাব দিয়ে চীন আমেরিকান সকল পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে দিলে শুরু হয় শীতল যুদ্ধ ধাঁচের এক উত্তেজনা। বিশ্লেষকরা অনেকে এটিকে Cold War two point zero নামে আখ্যা দিয়েছেন। দিনকে দিন অর্থনীতি, প্রযুক্তি ও ভূরাজনৈতিক ইস্যুতে ওয়াশিংটন বেইজিং সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকছে। এই কোল্ড ওয়ারের কারণ হিসেবে ধরা হচ্ছে চীনের A I, five G, quantum tech এই বিষয়গুলোতে এগিয়ে যাওয়া, যা ট্রাম্প প্রশাসনের গায়ে কাঁটার মতো বিঁধছে। যুক্তরাষ্ট্র চায় না এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে চীন এগিয়ে থাকুক, তাই তারা হুয়াওয়ে, টিকটক সহ চীনা চিপ কোম্পানিগুলোর ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। চীনও তাদের জায়গা থেকে থেমে নেই। তারা নিজস্ব প্রযুক্তি তৈরি করে ডলারের ওপর নির্ভরশীলতা কমানোর চেষ্টা করে চলেছে। ডলারের বিকল্প হিসেবে চীন বানাতে চায় BRICS currency বা ইউয়ান ভিত্তিক বাণিজ্য। ভূ রাজনৈতিকভাবেও চীনের সাথে যুক্তরাষ্ট্রের কিছুটা বিরোধ লক্ষ্য করা যায়। চীন তাদের দক্ষিণে চীন সাগরে সামরিক ঘাঁটি তৈরির কাজে হাত দিয়েছে। ঘাঁটি তৈরির কারণে তাইওয়ান কিছুটা দ্বিমত পোষণ করছে, কিন্তু চীন তাইওয়ানকে তাদের অংশ মনে করে। তাইওয়ানের মনোভাবে আগুন ঢালার দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছে ট্রাম্প সরকার। তারা তাইওয়ানকে অর্থ এবং অস্ত্র দিয়ে সাহায্য করছে, যা অদূর ভবিষ্যতে বড় সংঘর্ষের সম্ভাবনা তৈরি করে। ট্যারিফ থেকে শুরু করে তাইওয়ান ইস্যু অবধি চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কে বারবার ঠোকর খেয়েছে। সম্পর্ক খারাপ হলে দুই পক্ষকেই ক্ষতির সম্মুখীন হতে হবে। যুক্তরাষ্ট্রের অ্যাপল, টেসলা, ওয়ালমার্টের মতো জায়ান্ট কোম্পানিগুলো চীনের সস্তা শ্রম এবং যন্ত্রাংশের ওপর নির্ভরশীল। এছাড়াও চীন মার্কিন ঋণের বিশাল অংশের বন্ড নিজেদের আয়ত্তে রেখেছে। একইভাবে চীনের রপ্তানি বাজারের বড় অংশ মার্কিনীদের কবজায়। তাদের প্রবৃদ্ধি অনেকাংশেই পশ্চিমা পুঁজি ও প্রযুক্তির উপর নির্ভরশীল। শেষ অবধি যদি সম্পর্ক খারাপ হয়েও যায়, উভয় পক্ষের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তবে চীন কিছুটা বেশি ঝুঁকিতে, কারণ তাদের অর্থনীতি এখনও পুরোপুরি স্বনির্ভর নয়। আর যদি কোনো কারণে যুদ্ধ লেগে যায়, তাহলে চীন যেমন সামরিক ও অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হবে, যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা তাদের সাপ্লাই চেইনে বিশাল ধাক্কা খাবে। বিশেষ করে তাইওয়ান থেকে নেওয়া প্রযুক্তি শিল্পে তারা বেশি ক্ষতির সম্মুখীন হবে। বেইজিং ওয়াশিংটন যুদ্ধ বেঁধে গেলে যে শুধু তারাই সমস্যায় পড়বে বিষয়টা এমন নয়, এই সমস্যার সম্মুখীন হতে হবে পুরো বিশ্বকে। সাপ্লাই চেইন ভেঙে পড়বে, টেক ইন্ডাস্ট্রির সবকিছুতে সংকট তৈরি হবে, সব ধরনের পণ্যের মূল্য বৃদ্ধি পাবে। Global payment system SWIFT versus BRICS দ্বন্দ্ব দেখা দেবে, দেশগুলোর মধ্যে বিভাজন তৈরি হবে। NATO আর কোয়াডের মতো জোটগুলো ওয়াশিংটনের পক্ষে চলে যাবে। China Russia Iran ভিত্তিক জোট তৈরি হবে। আর্থিক বাজারেও যুক্তরাষ্ট্র চীনের সম্পর্কের বিস্তর প্রভাব পড়বে। ধস নেমে আসবে স্টক মার্কেটে, পেট্রোলিয়ামের দাম বাড়বে, একই সাথে তৈরি হবে খাদ্য সংকট। সর্বোপরি যুক্তরাষ্ট্র চীনের সম্পর্কের সমীকরণের ফলাফল যাই হোক না কেন, এর প্রভাব পড়বে পুরো বিশ্বজুড়ে।